Hey, welcome, this is Majhar Rakib. এই ভিডিওতে আমি The Wanderer নিয়ে আলোচনা করব। এটি একটি Anglo-Saxon পিরিয়ডের একটি poem, আর এটা মূলত একটা ইলিজি, আর এটা অ্যানোনিমাস, এটার কোনো রাইটার সম্পর্কে সঠিক তথ্য নেই। এটা মূলত কম্পোজ করা হয় 700 থেকে 1100 শতাব্দীর ওই সময়টাতে, আর এটাতে লাইন রয়েছে প্রবাবলি 115টার মতো। আর এটার মধ্যে কিছু থিমস রয়েছে, যেমন লস, এক্সাইল, মেমোরি, ফেইথ। আর এটা মূলত একজন যাযাবরের জীবন কেন্দ্রিক এই লেখাটা লেখা হয়েছে। যেমন এখানে যে থিমগুলো রয়েছে, হারানো বা লস, লসটা হচ্ছে এখানকার থিম। তো এখানে ওয়ান্ডারের কবিতায় হারানো হচ্ছে একটি প্রধান থিম, এবং একজন যাযাবর তার প্রিয়জন, বন্ধু এবং তার যেই নেতা সবার মৃত্যু দেখেছে। তার সুখী জীবনের প্রতিটি মূল্যবান মুহূর্ত এখন তার কাছে অতীত, আর এই হারানোর বেদনা তাকে একাকিত্ব এবং শূন্যতার একটা অনুভূতি দিচ্ছে। আরেকটা যদি আমরা থিম দেখি, এক্সাইল, নির্বাসন। অর্থাৎ যাযাবর জীবনের সবচেয়ে বড় কষ্টই হলো এটা, একাকিত্ব বা নির্বাসন। তাকে তার নিজ ভূমি ছেড়ে চলে যেতে হয়েছে এবং সেখানে সে একা ভ্রমণ করছে শীতল সমুদ্রের মধ্য দিয়ে, এবং তার কোনো বাড়িঘর নেই, থাকার কোনো জায়গা নেই, আর নেই কোনো তার বন্ধু বান্ধব পরিজন। সো এই যে নির্বাসন তার জীবনের একটি স্থায়ী কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। সো এই যে এক্সাইল, এটা এখানকার অন্যতম একটা থিম। যদি আমরা আরও দেখি, মেমোরি বা স্মৃতি, যাযাবর তার জীবনের অতীতের যেই সুখের সময়গুলা, এগুলা মনে করেন, সে স্মরণ করে কেমন ছিল তার বন্ধুদের সাথে তার যেই কাটানো মুহূর্তগুলো, মিড হলে থাকা সেই আনন্দের সময়গুলো, একসাথে খাওয়া দাওয়া করা বন্ধু বান্ধবদের সাথে। এখন সে একা থাকে, কিন্তু তার এই স্মৃতিগুলো তাকে বেঁচে থাকার একটা শক্তি যোগায়। যদিও তার বর্তমান সময়ে এই জীবনটা খুব দুঃখে যাচ্ছে, কিন্তু তিনি অতীতের যে স্মৃতিগুলো এগুলো মনে করে সে রিল্যাক্স হয়। সো আরেকটা হচ্ছে ফেইথ বা বিশ্বাস, যে বিষয়টা ফেইথ, কবিতার শেষের দিকে আমরা যাযাবরের যে বিশ্বাস সেটার একটা সাইড দেখতে পাবো। তার জীবনের কঠিন পরিস্থিতি এবং নির্বাসনের যে কষ্ট তাকে গড দিয়েছে, এবং গডের প্রতি তবুও সে তার বিশ্বাস রেখেছে, তার ভক্তি রেখেছে, এবং আমরা এটা শেষের দিকে দেখতে পারি খুব ভালোভাবেই। এবং এখানে আমরা দেখি এই যাযাবর সে বুঝতে পারে পৃথিবীর সব দুঃখ কষ্ট এগুলো সবই ক্ষণস্থায়ী, এবং প্রকৃত সুখ পাওয়া যায় আধ্যাত্মিক জীবনে। সো কারো যদি যাযাবর হইতে মন চায়, এই ভিডিও দেখে অ্যাটলিস্ট যদি কেউ এটাতে ইনফ্লুয়েন্স হয়, সেটার জন্য আমি দায়ী না। সো হ্যাঁ, আমরা সরাসরি এখন এটা সামারিতে চলে যাই। The Wanderer is an old poem about a sad traveller who lost everything he loved. এটা হচ্ছে একটা ওল্ড poem এবং একটা স্যাড ট্রাভেলার সম্পর্কে, যে কিনা তার জীবন সব কিছুই হারিয়ে ফেলে যা সে ভালোবাসতো বা যা সে পছন্দ করত। He starts by talking about how sad he feels and how hard his life has been. এবং সেই সাথে সে এই কথা বলে স্টার্ট করে যে তার জীবনটা সে কতটা দুঃখের সাথে সে অতিবাহিত করেছে এবং তার লাইফটা কতটা কঠিন হবে, এই বিষয়গুলো নিয়ে সে শুরু করে। He says he had to leave his homeland and travel alone through icy seas and cold winters. এবং সে সেই সাথে বলে তার হোমল্যান্ড তাকে ছেড়ে যেতে হবে এবং সে থ্রু আইসি সিজ, অর্থাৎ বরফের সমুদ্রের মধ্য দিয়ে এবং ঠান্ডা শীতের মধ্য দিয়ে সে ট্রাভেল করতে হবে। ইন the poem, এই কবিতাটিতে, the traveller remembers the good times he had in past, like being with friends and in a warm mead hall. এবং সেই সাথে ট্রাভেলার তার অতীতের ভালো সময়ের কথাগুলো সে মনে করতে থাকে, যেখানে একটা মিড হল ছিল, মিড হলে সে তার ফ্রেন্ডদের সাথে খুব ভালোভাবে উষ্ণ এই হলের মধ্যে এনজয় করতো, থাকতো, একসাথে খাওয়া দাওয়া করতো। এই ভালো সময়গুলোর কথা সে তখন স্মরণ করে। He feel sad about losing his leader and friends and he misses the happiness he once had. এবং সেই সাথে সে তার লিডারকে মিস করতে থাকে, সে তার ফ্রেন্ডসদেরকে মিস করতে থাকে এবং সেই সাথে সে মিস করতে থাকে তার সুখের দিনগুলো, যখন একটা সময় এই বিষয়গুলো ছিল কিন্তু এখন নেই। Even though he wishes for company and stable life, এবং সেই সাথে সে উইশ করতেছে কি একটা কোম্পানির জন্য, একটা স্টেবল লাইফের জন্য। He's okay being alone as long as he had memories. এবং তার যেই হারানো যেই স্মৃতিগুলার কথা মনে করেও কিন্তু সে এখন তার একাকিত্ব দূর করতে চায় বা একাকিত্ব দূর করে। As the poem goes on, the traveler thinks about fate and how important it is to endure tough time with bravery and dignity. আর এই যে যাযাবর, সে একটা সময় উপলব্ধি করে পৃথিবীর কোনো কিছুই কিন্তু স্থায়ী না, সবই ক্ষণস্থায়ী। এবং সে তার ভাগ্যের প্রতি সে বিশ্বাস করে কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরা হলো একজন মানুষের প্রকৃত গুণ। এবং he realize that money and power does not last forever. এবং সে এটা রিয়েলাইজ করে টাকা পয়সা, পাওয়ার এগুলা কিন্তু সবসময় থাকে না। That And that real happiness comes from things beyond this world. এবং সে উপলব্ধি করে যে রিয়েল হ্যাপিনেসটা মূলত পৃথিবীর বাইরের জিনিস থেকেই আসে, মানে যাযাবর হয়ে গেলে সেই রিয়েল হ্যাপিনেসটা পাবে, মানে সে পৃথিবীর মধ্যে বা একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকলে সেটা হয়তো সে পাবে না তার মতে। The end of the poem, the traveller hopes for salvation and better life after death. এবং সেই সাথে শেষে আমরা দেখি সে তার গডের নিকট ফিরে যায়। সেই সাথে দেখি যে সে এটাই হোপ করছে, এটাই চাচ্ছে যে আফটার ডেথ যেন সে একটা বেটার লাইফ পায়, এটার জন্য সে আশাবাদী। He knows he will die some day and wants to find peace and rest forever. সেই সাথে সে এটাও জানে যে সে একটা সময় মারা যাবে এবং সে শান্তিতে হয়তো বাকি জীবনটা, তার বাকি যে মৃত্যুর পরবর্তী জীবন সেখানে অতিবাহিত করবে। Even though life has been hard, he trust in a higher power to help him through it all. এবং সেই সাথে যদিও তার লাইফটা খুব খারাপ যাচ্ছে, সে তারপরও বিশ্বাস রাখে যে তার মধ্যে মানে কঠিন একটা পাওয়ার এসে, খুব উপরের লেভেলের একটা পাওয়ার এসে, অর্থাৎ গডের পাওয়ার এসে তাকে এটা তার এই সব প্রবলেম থেকে তাকে উদ্ধার করবে। Overall, The Wanderer is a sad poem about life struggles and the search for meaning. এবং সেই সাথে এই ওয়ান্ডারের কবিতাটা আমরা শেষে দেখি, এটা একটা ফিনিশিং দেই। তো এখানে বলা হচ্ছে এটা হচ্ছে একটা স্যাড poem, সেই সাথে এটা লাইফের যে স্ট্রাগল এবং যেই লাইফের একটা মিনিং খোঁজা, এগুলো নিয়ে এটা কিন্তু লেখা হয়েছে mainly. It talks about losing loved one. সেই সাথে এখানে বলা হয়েছে প্রিয়জন হারানোর যে বেদনা, এগুলা নিয়ে, ফিলিং লনলি, একাকিত্বের বিষয়গুলো নিয়ে, এবং hoping for something better. আর সেই সাথে সে হোপ রাখে লাইফে বেটার কিছু হবে, লাইফে আফটার ডেথ হইলেও লাইফে বেটার কিছু আসবে। The traveller's story is like a symbol for everyone's journey through tough time. এবং সেই সাথে এই স্টোরি একটা সিম্বল হিসেবে কাজ করে প্রত্যেকের জীবনের জন্য। প্রত্যেক মানুষের জীবনে কিন্তু একটা টাফ সময় আসে, ওটার জন্য একটা সিম্বল হিসেবে এই স্টোরিটা। And it's a story that people from all over the world can understand. এই স্টোরিটা পৃথিবীর প্রত্যেক মানুষই উপলব্ধি করতে পারবে। সো এই ছিল মূলত আজকের এই কবিতার সামারি। আর এটা অনেকটা ইজিভাবেই লেখা, সো I hope তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এখানে একটা যাযাবরের স্টোরি বলা হয়েছে, সো তার যেই দুঃখ, হতাশা, কষ্ট, তার যে স্মৃতিচারণ, তার যেই বিশ্বাস, তার যেই এক্সাইল, লস, এই বিষয়গুলো কিন্তু এখানে ফুটে তোলা হয়েছে। আর এটার রাইটার কিন্তু অ্যানোনিমাস, এখানে রাইটার সম্পর্কে বলা নেই, সো এটা তোমরা মাথায় রাখবা। আর এটা আমরা আমাদের মাস্টার্সের সিলেবাসেই পাচ্ছি। I hope তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। এটা আমি নর্মালি আমার চ্যানেলের ভিডিওগুলোতে খুব কমই বলি, সো I hope তোমরা এটা সাবস্ক্রাইব করে রাখবা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সেই সাথে কমেন্ট বক্সে বলো নেক্সট কোন টপিকের উপর আমি ভিডিও বানাবো, সেটাও তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। সো আজ এ পর্যন্ত, take care, take love, tata.